হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণী পৃষ্ঠা ১৬ নম্বরের প্যাটার্নের অঙ্কগুলো সমাধান করে দিব। তাহলে এই যে দেখো ১ নম্বর অঙ্ক, প্রথমে কি দেওয়া আছে ৭, ১০, ১৩। আমাদের খালি ঘরের সংখ্যাটা বের করতে হবে। এখন কিভাবে বের করব? প্রথম নিয়ম, প্রথমে হচ্ছে ৭, ৭ থেকে আমরা ১০ পর্যন্ত গুনব। তাহলে ৭-এর পরে কত হয়? ৮, ৯, ১০। কত করে বেড়েছে? ১, ২, ৩, ৩ করে বেড়েছে। এবার ১০ থেকে ১৩-তে গুনব। ১০-এর পর হয় ১১, ১২, ১৩। কত করে বেড়েছে? ৩ করে বেড়েছে, ১, ২, ৩। তাহলে ১৩-র পর আমরা ৩ ঘর নিব, ১৩-র পর ৩ ঘর নিব, ১৪, ১৫, ১৬। তাহলে এখানে কত বসবে? খালি ঘরে ১৬ বসবে। তারপর ১৬-র পর আমরা ৩ ঘর নিব, কারণ এখানে ৩ ঘর ৩ ঘর করে বাড়তেছে। ৭-এর পর ১০ হয়েছে ৩ ঘর বেশি নিয়ে, ১০-এর পর ১৩ হয়েছে ৩ ঘর বেশি নিয়ে ১৩ হয়েছে। এখানে বারবার দেখতেছি ৩ করে বাড়তেছে, তাই ১৩-র পরে আমরা যদি ৩ ঘর নেই তাহলে এখানে হচ্ছে ১৬ হয়। এবার ১৬-র পরে ৩ ঘর নিলে ১৭, ১৮, ১৯, ১৯ পেয়েছি। এবার ১৯-এর পরেও আমরা ৩ ঘর নিব, তাহলে ১৯-এর পরে ৩ ঘর নিলে হয় ২০, ২১, ২২। তাহলে এখানে খালি ঘরে কত বসবে? ২২। এবার ২২-এর পর ৩ ঘর নিব, ২৩, ২৪, ২৫। তাহলে এই যে ২৫ তো দেওয়াই আছে, ২৫-এর পর ৩ ঘর নিলে হয় ২৬, ২৭, ২৮, ২৮। এবার ২৮-এর পরেও আমরা ৩ ঘর নেব, ২৯, ৩০, ৩১। তাহলে খালি ঘরে কি বসবে? ৩১। আমার একটু ঠান্ডা লেগেছে তাই কথাগুলো এভাবে আসতেছে। এরপরে ২ নম্বর অঙ্কটা দেখো। ২ নম্বর অঙ্কটা হচ্ছে প্রথমে ১৮ দেওয়া আছে, কমা ২০ দেওয়া আছে। এখন ১৮ থেকে ২০ নিতে কত ঘর লাগছে আমাদের? ১৮ থেকে ২০ নিতে ১৯, ২০, ২ ঘর নিলেই ২০ পেয়েছি। তাহলে ১৯, ২০, ২ ঘর লাগতেছে। ২০-এর পর আমরা আরও ২ ঘর নিলেই এই খালি ঘরে পেয়ে যাব। তাহলে ২০-এর পর আরও ২ ঘর নেই, ২১, ২২, ২২ লিখবো। ২ ঘর ২ ঘর করে বৃদ্ধি পাচ্ছে, তাই ২০-এর পর ২২, ১৮-র পর ১৯, ২০, মানে ২ ঘর বেড়েছে। ২০-এর পর আরও ২ ঘর নিব ২২, ২২-এর পর আরও ২ ঘর নিব ২৩, ২৪। তোমরা আঙ্গুলে গনে গনে করবে। ২৪, ২৪-এর পর যদি আরও ২ ঘর নেই ২৫, ২৬, ২৬ আছে, ২৬-এর পর আরও ২ ঘর ২৭, ২৮। এরপর দেখো ৩ নম্বর অঙ্কটা, এখানে ১৯ দেওয়া আছে, এখানে একটা ঘর দেওয়া আছে, শূন্যস্থান দেওয়া আছে, ১৫-র পরেও আছে শূন্যস্থান। এখন দেখো এটা যখন বড় থেকে ছোটোর দিকে যাবে তখন এটা উল্টা পাশ থেকে করতে হবে। এখন এটা 19, 19-এর পর 15 কমতেছে, যখন কমতে থাকবে তখন সেটা লাস্টের থেকে শুরু করতে হবে। এতক্ষণ বাড়তেছিল, 18-র পর 20 দেওয়া ছিল, বাড়তেছিল, আর এখন কমতেছে, 19-এর পর 15 দেওয়া আছে, মানে কমতেছে। এখন আমরা লাস্টের থেকে শুরু করব। এখন দেখো, তাহলে আমরা এখানে যদি 5 নেই তাহলে আমরা পুরো লাইনটা মিলাইতে পারবো। তাহলে 5 নিলাম, 5-এর পরে 2 ঘর বাড়াবো, 5-এর পর 2 ঘর নিলে হয় 6 7, এই 5, 5-এর পর 2 ঘর নিলে 6 7, তাহলে এখানে 7 লিখবো। 7-এর পর 2 ঘর নিলে হয় 8 9, 9 তো দেয়াই আছে, আরও 2 ঘর নিই 10 11, 11 দেওয়া আছে, আরও 2 ঘর নিব 12 13, 13-র পর 2 ঘর নিলে 14 15 হয়, 15-র পর আমরা আরও 2 ঘর নিব 16 17, 17, 17-র পরে আরও 2 ঘর নিলে হয় 18 19। তাহলে এটা আমরা মিলাতে পেরেছি। তাহলে 5 থেকে শুরু করলে আমরা প্রত্যেকবার 2 ঘর 2 ঘর বাড়ালে এই সংখ্যাগুলো পাবো। এরপরে দেখো এটা 2 4 এভাবে বাড়তেছে, তার মানে এটা এই পাশ থেকে শুরু করব। 2 4, 2-এর পর 4 নিতে কত ঘর লেগেছে আমাদের? 2-এর পর 4 নিতে 2-এর পর হয় 3 4, এই যে 3 4, আরও 2 ঘর লেগেছে। তাহলে 2-এর পর 4 হতে 2 ঘর লেগেছে, 4-এর পর আরও 2 ঘর নিতে হবে। এখানে যেহেতু 2 ঘর লেগেছে তাই 4-এর পর আরও 2 ঘর নিলে হয় 6, 5 6, সবগুলোতেই 2 ঘর করে বাড়বে। এখানে প্রথমটা আমরা চেক করব কত করে বাড়তেছে। প্রথমটা যদি 2 করে বাড়ে সবগুলাতে 2 করে যোগ করব। প্রথমটা যদি 3 করে বাড়ে 3 করে যোগ করব। প্রথমটা বেড়েছে 2-এর পর 4 নিতে লেগেছে 2 ঘর, 3 4, 2 ঘর লেগেছে, তাই আরও 2 ঘর 2 ঘর বাড়বে। 4-এর পর 2 ঘর নিলে 6, 5 6, 6-এর পরে 2 ঘর নিলে হয় 8, 8-এর পর 2 ঘর নিলে হয় 9 10, গড়ে দেখবে 9 10, 10-এর পর আরও 2 ঘর নিলে হয় 12, 12-র পর আরও 2 ঘর নিলে হয় 13 14, 14-র পর 2 ঘর নিলে হয় 16। এরপর দেখো এটা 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 কি হচ্ছে, কমতেছে, 29-এর পর 28, মানে কমতেছে, তাই এই পাশ থেকে আমরা অঙ্কটা শুরু করব। আমরা যদি 24-এর পর 1 করে বাড়াই তাহলে এভাবে সবগুলো ঘর মিলাতে পারবো। 24-এর পরে হয় 25, আমরা এক এক করে বাড়াবো, 24-এর সাথে 1 যোগ করলে হয় 25, 25 দিব, 25-এর পরে হয় 26, 26-এর সাথে এখানে 1 করে বাড়িয়েছি 25, তাহলে 26-এর সাথে আরও 1 যোগ করব, কত হয় 27, 27-এর সাথে আরও 1 নিলে হয় 28, 28-এর সাথে আরও 1 নিলে হয় 29, 29-এর সাথে আরও 1 নিলে হয় 30। যখন এভাবে কমতে থাকবে জিনিসটা তখন তোমরা এই পাশ থেকে মিলানোর চেষ্টা করবে।
এরপর দেখো 35, 40, এটা বাড়তেছে, তার মানে এই পাশ থেকে শুরু করব। 35-এর পর 40 মানে বাড়তেছে, তাহলে এখানে কত নেওয়া যায় আগে দেখব। এটা 35 থেকে 40 নিতে কত ঘর লেগেছে আমাদের। 35 থেকে 40 নিতে 36, 37, 38, 39, 40, 5 ঘর লেগেছে, এখানে 5 ঘর। তাহলে আমরা প্রত্যেকবার যদি 5 করে নেই তাহলে আমরা এটা মিলাতে পারবো। তাহলে তোমরা এই পাশ থেকে শুরু করবে। তাহলে আমরা এটা মিলাই, এটা 5 করে বাড়তেছে, তার মানে এই পাশেরগুলো আমরা বের করতে গেলে আমাদের ছোট সংখ্যা থেকে শুরু করতে হবে। তাহলে 35 থেকে 5 বাদ দিলে হয় 30, কারণ প্রত্যেকবার 5 করে বাড়তেছে। এই সংখ্যাগুলো, সামনের সংখ্যাগুলো আমাদের বের করার জন্য বিয়োগ করে বের করতে হবে। 5 করে বৃদ্ধি পেলে 30 থেকে আরও 5 বিয়োগ দিব, 30 থেকে 5 বিয়োগ দিলে হয় 25, 25 থেকে আরও 5 বিয়োগ দিব, 25 থেকে 5 গেলে হয় 20। এবার দেখো মিলেছে নাকি 20, 20 আর 20-এর সাথে 5 যোগ করলে 25, 25-এর সাথে 5 যোগ করলে 30, 30-এর সাথে 5 যোগ করলে 35 হয়। তারপর 35-এর সাথে 40, আরও 5 ঘর নিয়েছে, 40 থেকে 45 5 ঘর, আরও 45-এর সাথে আরও 5 ঘর নিলে হয় 50। তোমরা এটা হিসাব করে দেখবে কত ঘর নিয়েছে। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দিব, তাই বেশি বেশি কমেন্ট করবে। তাহলে আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।